নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের এবছরের জন্য, মানে 2025-এ যদিও পরীক্ষাটা হবে, পঞ্চম সেমিস্টার বাংলা অনার্সের জন্য dse-b-1 যে পেপারটিতে শিশু ও কিশোর সাহিত্য রয়েছে, সেখান থেকে এই 2025-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় স্বাগত জানাই এবং বলে রাখবো যে এই ধরনের আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। তো তোমরা জানো যে এখানে মূলত প্রশ্ন বলতে আমরা, মানে সিলেবাস বলতে আমরা ক্ষীরের পুতুল পাচ্ছি, তার সঙ্গে আমরা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সংগৃহীত ঠাকুরমার ঝুলির কিছু পাঠ্য গল্প রয়েছে এবং এছাড়া তোমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবোল তাবোলের কিছু কবিতা সুকুমার রায় রয়েছে এবং অন্নদা শঙ্কর রায়ের কিছু ছড়া রয়েছে মডিউল 2-এ, এবং মডিউল 3-তে রয়েছে অ্যাডভেঞ্চারমূলক গল্প বা উপন্যাস হিসেবে একদিকে সবুজ দ্বীপের রাজা এবং অন্যদিকে বাদশাহী আংটি। তো দেখা যাক কী কী প্রশ্ন এবারে তোমরা মোটামুটি পড়তে পারো। এক্ষেত্রে প্রথমেই যে কথা বলবো যে মনে রাখতে হবে যে এগুলো পুরোপুরি টেক্সট একটা বিষয়, এগুলো কিন্তু কোনো সাহিত্যের ইতিহাস নয়। ফলে বড় প্রশ্ন যত সহজে এখান থেকে একটা সাজেশান করে দেওয়া যায়, পাঁচের প্রশ্ন কিংবা শর্ট প্রশ্ন কিন্তু করে দেওয়া যায় না। পাঁচের জন্য সবসময় টেক্সটটা পড়া উচিত, কারণ যে কোনো বিষয়ই এখান থেকে প্রশ্ন হতে পারে এবং সেটা যে লিখতে পারা যাবে না এমনটা নয়। কারণ মনে রাখতে হবে যে রূপকথার গল্প কিন্তু বড়দের জন্য লেখা নয়। যারা অনার্স পড়ছো তারা তো আর ঠিক ছোট ছোট বা কিশোর একেবারে তাদেরকে বলা যায় না, ফলে তাদের জন্য তো এই গল্পগুলো জন্মই হয়নি, লেখা হয়েছে ছোটদের জন্য। ফলে ছোটরা যে গল্পকে হজম করতে পারে তোমাদের পক্ষে তেমন কোনো কঠিন বিষয় নয়। ফলে একবার করে গল্পগুলো পড়লেই যে কোনো ক্ষেত্র থেকে যদি পাঁচের প্রশ্ন পড়ে সেগুলো লেখা কিন্তু যায়, এগুলো একটু মাথায় রেখো। তো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা বলবো যে মডিউল 1-এর কথা। এখানে আমরা সাজেস্ট করবো যে ক্ষীরের পুতুলটাকে তোমরা ভালো করে পড়ো, কারণ ক্ষীরের পুতুল থেকে যেহেতু একটাই উপন্যাস রূপকথাধর্মী, তো সেটা থেকে একটা প্রশ্ন যদি করো তাহলে কি হয় না, রূপকথার গল্প হিসেবে যেহেতু তোমাদের ঠাকুরমার ঝুলি থেকে অনেকগুলো গল্প পাঠ্য, তাই আমার মতে সেখান থেকে না পড়ে তোমরা ক্ষীরের পুতুলটাকে খুব ভালো ভালো করে পড়তে পারো। তো এখান থেকে তোমরা যে প্রশ্নগুলোকে তোমরা একটু দেখে রাখতে পারো যে ক্ষীরের পুতুল রূপকথার গল্প হিসেবে কতখানি সার্থক, কিংবা ক্ষীরের পুতুল রূপকথার গল্প কিন্তু রূপকথার গল্প হয়েও এখানে কিছু স্বাতন্ত্র্য ধরা পড়েছে, সেই স্বাতন্ত্র্যের জায়গাগুলো তুলে ধরা যেতে পারে। এবং এই নিয়ে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমরা এর আগেই একটি ক্ষীরের পুতুল কতখানি রূপকথার গল্প এবং তার স্বাতন্ত্র্যের জায়গা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখতেও পারো। আচ্ছা, এর সঙ্গে তোমরা পড়বে যে ক্ষীরের পুতুলের মধ্যে কোন সমাজ চেতনা ধরা পড়েছে, রূপকথার গল্পের আধারেই কোন সমাজকে দেখানো হয়েছে। রূপকথার গল্প মানেই তো শুধু অলৌকিক, অসম্ভব, আজগুবি বিষয় নয়, তার মধ্যেই কিন্তু আমাদের পরিচিত সমাজের নানা চিত্রকে সেখানে দেখানো হয়। ক্ষীরের পুতুলেও আছে, সেটাও কিন্তু তোমরা একটু গুরুত্বের সঙ্গে দেখবে। এই তিনটে প্রশ্ন কিন্তু আলাদা নয়, একই রকমই প্রশ্ন, একটু শেষের দিকটাকে একটু চেঞ্জ করে দেওয়া, যেখানে ক্ষীরের পুতুলে রূপকথার গল্প হিসেবে স্বাতন্ত্র্যের কথা বলছে, সেখানে রূপকথার গল্প দেখিয়ে বা রূপকথার বৈশিষ্ট্যগুলোকে এর মধ্যে কীভাবে আছে দেখিয়ে তোমরা একটু স্বাতন্ত্র্যের জায়গা দেখাবে। যেখানে রূপকথার গল্প হিসেবে সার্থকতা বলছে সেখানেও ওই একই উত্তর লিখবে। আর যেখানে ক্ষীরের পুতুল রূপকথার গল্প হয়েও কেমন করে সমাজ চেতনাকে ধরা পড়েছে, তাহলে সেখানে রূপকথার গল্প হিসেবে সার্থকতা দেখিয়ে শেষে একটু সমাজ চেতনা দেখাবে। এই প্রশ্নটা আরেকভাবেও হয় যে ক্ষীরের পুতুলে অবনীন্দ্রনাথ ঠাকুর যেন আক্ষরিক অর্থেই অবন ঠাকুরের বলা যেতে পারে যে রূপকথার মোড়কে তিনি যেন ছবি এঁকেছেন। এই যে অবনী ঠাকুর কথা দিয়েও ছবি আঁকতে পারেন অবন ঠাকুর, তো সেটা কিভাবে ক্ষীরের পুতুলে আছে, কিভাবে তিনি বর্ণে বর্ণে ছবি আঁকছেন, বিশেষত তিনি যখন ষষ্ঠী ঠাকুরের রাজ্যের কথা বলছেন সেখানে যেন একটা জগৎকে তিনি তুলে ধরছেন যেটা আমাদের কাছে যেন চোখের সামনে ভেসে উঠছে একটা ছবির মতো, চিত্রের মতো। এই অংশটাও তোমাদেরকে একটু লিখতে হতে পারে। এবং তখনও কি করবে না, আগে রূপকথার গল্প হিসেবে দেখিয়ে, রূপকথার গল্প যেহেতু ছোটদের জন্য লেখা হয় তাই এমনভাবে তাকে তুলে ধরতে হবে যাতে ছোটদের কাছে একটা ইমেজ তৈরি হয়, একটা কল্পনার জগৎ তৈরি হয়। ফলে সেটা কিন্তু এই গল্পের মধ্যে আছে এবং বিশেষভাবে আছে ষষ্ঠী ঠাকুরের রাজ্যের বর্ণনা প্রসঙ্গে। ফলে এই উত্তরটাও প্রায় একই, আগে রূপকথার গল্প হিসেবে এর সার্থকতা দেখিয়ে এর বিশেষত্বের জায়গা হিসেবে শেষে কিন্তু ওই অংশটাকে অ্যাড করবো। অর্থাৎ যে প্রশ্নটাই পড়ুক, আগে রূপকথার গল্প হিসেবে সার্থকতা দেখিয়ে যে প্রসঙ্গটা চাইছে সেটাকে শেষে একটা প্যারা করে তুমি বা তোমরা সেই জায়গাগুলো লিখবে। এরপর আমরা এখান থেকে আরও যে প্রশ্নগুলো দেখতে পারি, ষষ্ঠী ঠাকুরের রাজ্যের বর্ণনা দাও, এটা একটা বড় প্রশ্ন হিসেবে তোমরা দেখে রাখতে পারো, পাঁচেও আসতে পারে। আচ্ছা, এই মোটামুটি এখানকার প্রশ্ন, আর তেমন কিছু নয়। এবার একটু রাজার চরিত্রটাকে একটু সংক্ষেপে দেখে রাখো, পাঁচের জন্যই দেখে রাখো। ষষ্ঠী ঠাকুরনের চরিত্রটাকেও দেখে রাখো। আবার বলছি, এখানে 10 5 বলে কিছু হয় না, পাঁচের প্রশ্নও কিন্তু 10-এ আসতে পারে। তোমাদেরকে বললাম ষষ্ঠী ঠাকুরের রাজ্যের বর্ণনা, এগুলোকে 10 5 বলে ধরবে না, এটাকে জাস্ট একটা প্রশ্ন হিসেবে ধরো। ষষ্ঠী ঠাকুরনের রাজ্যের বর্ণনা, এটা 10-ও আসতে পারে, 5-এও আসতে পারে। ষষ্ঠী ঠাকুরনের চরিত্র 10-এও আসতে পারে, 5-এও আসতে পারে। রাজার চরিত্রটা সংক্ষেপে 5-এ একটু দেখে রাখো। এছাড়া সুয়োরানী এবং দুয়োরানীর চরিত্রগত পার্থক্যের জায়গাটা 5-এ পড়ে রাখো। আর কি পড়ে রাখবে? বানর চরিত্রটাকে সংক্ষেপে পড়ে রাখো। এইভাবে পড়ে রাখো, বানরের কোন বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় বা কেমন করে বানর কৌশলে ষষ্ঠী ঠাকুরের থেকে বড় রানীর জন্য সন্তান আদায় করে নিচ্ছেন, সেই প্রেক্ষাপটটা একটু বলে দাও, এটাও একটা প্রশ্ন হতে পারে। সুয়োরানী কেন অভিমান করে গোসা ঘরে গিয়েছিল, খিল দিয়েছিল, সেটা একটা প্রশ্ন হতে পারে। সুয়োরানীর জন্য রাজা বিদেশ থেকে কোন কোন জিনিস এনে দিয়েছিল তার একটা বর্ণনা দাও, সেটা একটা প্রশ্ন হতে পারে। তো এই রকম কিছু প্রশ্ন মোটামুটি আমরা এই গল্পটা থেকে বা উপন্যাসধর্মী এই গল্পটি থেকে বা রূপকথাধর্মী এই উপন্যাসটি থেকে পড়ে রাখতে পারি। আর এমনিতে আমরা অন্যত্র যদি আমাদেরকে একান্তভাবেই দেখতে হয় আমাদের অন্য যে পোর্শনটা, অর্থাৎ রূপকথার গল্প হিসাবে ঠাকুরমার ঝুলির গল্পগুলো, এখানে অনেকগুলো পোর্শন আছে, তো তাই আমি বলবো এখান থেকে তোমরা না করে ক্ষীরের পুতুল থেকেই করো। যদি একান্তই পড়তে চাও কিরণমালার চরিত্রটা একটু দেখে রাখো। সুখু এবং দুঃখু রূপকথার গল্প হিসেবে কতখানি সার্থক, এই সুখু দুঃখু গল্পের আদলে এটাকে একটু দেখাও, এটা একটা প্রশ্ন করতে পারো। আর সামগ্রিকভাবে ক্ষীরের ঠাকুরমার ঝুলি রূপকথার গল্প হিসেবে কতখানি সার্থক সেটা এই গল্পের পাঠ্য গল্পগুলো অবলম্বনে, মানে এই গ্রন্থের পাঠ্য গল্পগুলির অবলম্বনে আলোচনা করো। আর একটা দেখে রাখতে পারো, 5-এও পড়তে পারে, 10-এও পড়তে পারে, 5-এ ছোটো করেই দেখে রাখো যে ঠাকুরমার ঝুলির যে ভূমিকাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন তার বিশেষত্ব বা তাৎপর্য কোথায়, এটা একটা দেখে রাখতে পারো। তো এই জন্য এত প্রশ্ন তৈরি হচ্ছে বলেই আমাদের কথা একটা কোনো পোর্শনকে ভালো করে দেখো, ঠাকুরমার ঝুলিকেই হয়তো ভালো করে তোমরা দেখতে পারো যদি তোমাদের সেটাতে ভালো লাগে, কিন্তু আমরা বলবো সেখানে যেহেতু অনেকগুলো গল্প আছে ক্ষীরের পুতুলটাকে ভালো করে করাটাই বেস্ট। এরপর আমরা চলে যাব বলা যেতে পারে মডেল 2-এ আবোল তাবোল। এখানেও আমরা বলবো একই কথা, একটা কোনো সোজা পোর্শনকে ভালো করে দেখো, সেক্ষেত্রে তোমরা আবোল তাবোল দেখতে পারো। এখানে প্রথমেই যে প্রশ্নটা করে রাখবে যে আবোল তাবোলের যে কবিতাগুলি, সেখানে পাঠ্য কবিতাগুলিতে আপাত হাস্যরসের আধারে সমাজ বাস্তবতার যে ছবি ধরা পড়েছে তার পাঠ্য দু তিনটি গল্প কবিতা অবলম্বনে বা ছড়া অবলম্বনে আলোচনা করো। আবোল তাবোল এই যে গ্রন্থটা ছড়ার, সুকুমার রায় কেন আবোল তাবোল নামকরণ করলেন তা পাঠ্য কবিতাগুলির আদলে বা কবিতাগুলির আধারে ব্যাখ্যা করো। এছাড়া তোমরা এখান থেকে এই দুটো প্রশ্নকেই বড় করে দেখে রাখো। আর একটা প্রশ্ন দেখে রাখো, একুশে আইন কবিতার বা ছড়াটির মর্মার্থ আলোচনা করো। একই লেখা আবোল তাবোলের পাঠ্যগল্পের সমাজ বাস্তবতা হাসির আধারে কীভাবে ধরা পড়েছে যা উদ্ভট, এই যে একটা প্রশ্ন এখানে পরে এক বছর পড়েছিল, যাহা আজগুবি যাহা উদ্ভট যাহা অসম্ভব তাহাদের লইয়া এই পুস্তিকা কারবার, তাৎপর্য আলোচনা করো। এও একই বিষয়, হাস্যরসের আধারে উদ্ভট কল্পনার আধারে কেমন করে সমাজ বাস্তবতা ধরা পড়েছে। এবার এই প্রশ্নটা পড়লেই কিন্তু আমাদের পাঠ্য কবিতাগুলোকে সবগুলোকেই একটু একটু করে তোমাদের তার মধ্যে হাসির আধারে কীভাবে সমাজের সত্য লুকিয়ে আছে সেটাকে তোমাদের পড়ে রাখতে হবে। সেখানে সৎপাত্রও পড়ে রাখতে হবে, একুশে আইনও পড়ে রাখতে হবে, নারদ নারদও পড়ে রাখতে হবে, গন্ধ বিচারও পড়ে রাখতে হবে। আমরা যদি একটা প্রশ্নকে খুব ভালো করে পড়ি, একটা টপিক বড় টপিক হিসাবে, 10 নয় ধরে নাও প্রায় 20 নম্বরের প্রশ্ন, তাহলে কিন্তু উপকারটা যেটা হবে যে এখান থেকেই এবার 5-এ আলাদা করে প্রশ্ন পড়তে পারে কবিতা ধরে ধরে, তখন সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটাই একটা ওই লেখাটারই ভূমিকার মূল্যায়ন দিয়ে মাঝখানে ওই বিশেষ যে কবিতাটি পড়ছে সেটা সৎপাত্র হলে সৎপাত্র কিংবা নারদ নারদ হলে নারদ নারদ, সেটা নিয়ে কিন্তু আমরা লিখতে পারবো, সমস্যা হবে না। ফলে আমরা বলবো আবোল তাবোলটাকে তোমরা এবারে ভালো করে দেখো। এখান থেকে তোমরা 5-এর জন্য আলাদা করে যে প্রশ্নগুলো দেখে রাখতে পারো তার মধ্যে আমরা বলবো 10-এর জন্য আমরা একুশে আইন বলছি, আর 5-এর জন্য তোমরা বিশেষভাবে দেখে রাখবে নারদ নারদ কবিতাটি। এছাড়া সৎপাত্র কবিতার মধ্যে সমাজ জীবনের যে ছবি ধরা পড়েছে এটাকে দেখাও হাস্যরসের আধারে। এটা যদিও আমরা আগেই বলেছি যে বড় প্রশ্নের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া খিচুড়ি কবিতার মর্মার্থ কিংবা খিচুড়ি কবিতা থেকে খুব পরে জোর কলম শব্দের ব্যবহার সম্পর্কে এটাও তোমরা একটু দেখে রাখো। তো এই মোটামুটি এখানকার প্রশ্ন। আর কেউ যদি দেখে রাখতে চাও, তবে আমি একটা কথাই বলবো এখান থেকে যে সাজেশান তো তোমরা শুনলে বা জানলে, কিন্তু এই একটা কোনো পোর্শনে সব কবিতাগুলোই যেটা পড়ে থাকুক আর নাই থাকুক তোমরা দেখে রাখো, তাহলে আর তোমার কোনো দিনও এই ভাবনাটা আসবে না যে জানা পড়বে কিনা, কারণ তোমরা একটা পোর্শনকে ভালো করে করছো। আর আবারও বলছি, আবোল তাবোলে হাস্যরসের আধারে, উদ্ভট অর্থের আধারে সমাজ বাস্তবতার ছবিটাকে যদি ভালো করে একটা বড় টপিক হিসাবে পড়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের আলাদা করে 5-এর জন্য খুব একটা ভাবতে হবে না। এরপর আমরা 21 আইনের কথা বললাম, বড় প্রশ্ন 5-এ যে কোনোভাবেই পড়তে পারে, এটা 5-এ পড়েছে মানে এবারে 10-এর জন্য খুব ইম্পর্টেন্ট। আর নারদ নারদটাকেও তোমরা কিন্তু 10 মাস দুদিকে তাকিয়েই পড়ে রাখো। আর ভূমিকা মূল্যায়ন রেখে মাঝখানে বড় প্রশ্নের মধ্যে যখন লিখবে তখন প্রত্যেকটা পোর্শনকে একটু ছোট করে লিখতে হবে, আর 5-এ পড়লে সেইটা এই আলাদা করে 10-এ পড়লে সেটাকে একটু বাড়িয়ে দেবে মাঝখানে লেখাটাকে, আর ভূমিকা মূল্যায়ন করলে লেখাটা একটি 10-এর লেখা তৈরি হয়ে যায়, এটাকে একটু মাথায় রাখো। আর তোমরা যদি একান্তই পড়তে চাও তোমাদের বলা যেতে পারে অন্নদাশঙ্কর রায়ের ছড়াগুলো, তাহলে সেখান থেকে আমি খুব একটা সাজেশান এবারে দিচ্ছি না, তবে একটা প্রশ্ন তোমরা করে রাখতে পারো যে সমাজ বাস্তবতার ছবি হিসাবে খুকু ও খোকা কবিতার মধ্যে অন্নদাশঙ্কর রায় এই যে তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো তার বেলা, এই যে কবিতাটি যেখানে ছোট্ট মেয়ের তেলের শিশি ভেঙে ফেলা ছোট্ট ঘটনাটিকে অবলম্বন করে সেদিন রাজনৈতিক ষড়যন্ত্র করে এক শ্রেণীর মানুষ নিজেদের স্বার্থে আখের গোছাতে কেমন করে দেশভাগকে ত্বরান্বিত করলো, সেই দেশভাগের কথা কেমন করে ধরা পড়েছে, দেশভাগের বিরুদ্ধে অন্নদাশঙ্করের ভাবনা, দেশভাগ নিয়ে তার যন্ত্রণার কথা কীভাবে ধরা পড়েছে, এটা একটা তোমরা বড় প্রশ্ন করতে পারো। আর 5-এর জন্য তোমরা একটা প্রশ্ন খুব দেখে রাখতে পারো, পক্ষীরাজ কবিতাটির মর্মার্থ। এখান থেকে আমি আর কোনো প্রশ্নে যাচ্ছি না, যেহেতু আমি আবোল তাবোলকে ইম্পর্টেন্ট হিসেবে রাখছি। এছাড়া আবোল তাবোল থেকে অবশ্যই সৎপাত্রের মধ্যে কুলীন ব্রাহ্মণদের বিবাহের যে বাজার, তাতে তারা চরিত্রগত দোষ থাকলেও কীভাবে তারা বিয়ের বাজারে খুব জনপ্রিয়তা পেত পাত্র পক্ষ মানে পাত্র হিসাবে কনে পক্ষের কাছে, সেইটা একটা সমাজ বাস্তবতার যে নগ্ন রূপটাকে দেখানো হয়েছে কৌলীন্য প্রথা দুষ্ট সমাজ ব্যবস্থার, সেটাকে একটা তোমরা সমাজ বাস্তবতার ছবি হিসেবে দেখে রাখো। অবশ্যই তার মধ্যে হাসির যে উপাদানগুলো আছে তাকে কিন্তু মাথায় রাখবে, বা প্রশ্নটা হতেই পারে সৎপাত্র কবিতায় হাসির উপাদান কীভাবে ধরা পড়েছে, তো এইগুলো ভালো করে দেখে রাখো। এরপর আমরা মডিউল 3 থেকে যে প্রশ্নগুলোর কথা বলবো সেখান থেকে দুটো আছে, বাদশাহী আংটি এবং সবুজ দ্বীপের রাজা। তোমরা বলা যেতে পারে সবুজ দ্বীপের রাজা থেকে যদি করো তাহলে তোমরা খুব গুরুত্বের সঙ্গে দেখে রাখো কাকাবাবু চরিত্রটিকে, আরেকটা দেখে রাখো অ্যাডভেঞ্চারের গল্প হিসাবে কতখানি সবুজ দ্বীপের রাজা সার্থক। এই দুটো প্রশ্নকে খুব ভালো করে দেখে রাখো। পাশে তোমরা দেখে রাখো সন্তু চরিত্র। এখন সন্তু চরিত্র 10-এও আসতে পারে, 5-এও আসতে পারে, ফলে এটাকে তোমাদের টার্গেট রাখতে হবে যে এটা একটা মোটামুটি একটা সাইজ করে লেখা বা বুঝে রাখা, যাতে 10 5 যাতেই পড়ুক এটা আমরা লিখতে পারি। এছাড়া তোমরা লিখে রাখতে পারো, পড়ে রাখতে পারো স্বাধীন ভারতে ফিরে আসার আগে বুড়ো রাজা কী কী শর্ত দিয়েছিল, কিংবা কাকাবাবুর চোখে জল, এই যে চোখে জল কে বলছে এবং কোন প্রসঙ্গে, সবুজ দ্বীপের রাজাকে কলকাতায় নিয়ে আসা, তার মৃত্যু, অরণ্য পরিবেশে শান্তিতে থাকা মানুষকে জনারণ্যের মধ্যে নিয়ে এসে যে ট্র্যাজেডি ঘটল সেই প্রসঙ্গে কাকাবাবুর চোখে জল, সেই প্রসঙ্গটার একটা তাৎপর্য পড়তে পারো, যা সভ্যতার বিনষ্টিকে দেখাচ্ছে একটা। আর সবুজ টিকটিকির বর্ণনা, কাল্পনিক অগ্নিবলয়, এগুলো 5-এর জন্য দেখে রাখো। অর্থাৎ এগুলোর ক্ষেত্রে সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে কোনো ঠিক স্পেসিফিক কোনো প্রশ্ন হয় না, এটা একটা অ্যাডভেঞ্চারের গল্প, নানা প্রসঙ্গের কথা রয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো একটা প্রসঙ্গেরই ছোটোখাটো বর্ণনা দিতে বলবে, ফলে এটা খুব কঠিন বিষয় হবে না। এখনও সময় আছে, একটু যদি টেক্সটগুলো চোখ বুলিয়ে নাও খুব ভালো হয়। এছাড়া তোমরা যদি এখান থেকে মানে বাদশাহী আংটি থেকে পড়ো তাহলে ফেলুদার চরিত্রকে খুব ভালো করে দেখে রাখো, তোপসে চরিত্রটাকে ভালো করে দেখে রাখো, 5-এর জন্য দেখে রাখো গণেশ গুহর চরিত্র, বনবিহারী বাবুর চরিত্র, বনবিহারী বাবুর চিড়িয়াখানার বর্ণনা, যেটা চরিত্র পড়লেই চলে আসবে অনেকটা। এছাড়া ব্ল্যাক উইডো স্পাইডার, যে স্পাইডার প্রয়োগ করে বনবিহারী বাবু আমাদের তোপসে কিংবা ফেলুদাকে হত্যা করতে চেয়েছিলেন, সেই ব্ল্যাক উইডো স্পাইডারের কিছু সংক্ষিপ্ত পরিচয় বা এটা কী ধরনের বলা যেতে পারে মাকড়সা, এবং এই গল্পে কেমন করে তার ব্যবহার করা হয়েছিল, আততায়ী কীভাবে তাকে ব্যবহার করেছিলেন, সেই প্রসঙ্গ নিয়ে একটা প্রেক্ষাপট নিয়ে একটা আলোচনা। তো এই মোটামুটি বাদশাহী আংটি থেকে গুরুত্বপূর্ণ এবারের প্রশ্ন। তো dse-b-1 নিয়ে 2025-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে আজকের আলোচনায় আমরা যেগুলো তুলে ধরলাম এগুলোকেই রাখতে পারা যায়। তো এই মোটামুটি 2025-এর জন্য dse-b-1 থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আবারও বলছি, টেক্সটটাকে অবশ্যই মাথায় রাখবে, টেক্সট পড়াটা একেবারে কম্পালসারি বলা উচিত আর কি। তো আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের এই ধরনের আলোচনা ভালো লাগলে এবং এই ধরনের আলোচনা আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।